দেখেছেন, ওটাও কিন্তু হাতের পরেই বসবে। দেখেন আমার সোজা কিন্তু হাতের পরেই বসছে আমার সুপার টেম কবুতর। আসসালামু আলাইকুম, আজকে কবুতর নিয়ে আসলাম। তো আজকে হচ্ছে এই কিন্তু হচ্ছে শেষ ট্রেনিংটা হচ্ছে অনেক দূর থেকে ডাকবো। তো আমি দেখবো হচ্ছে কতটা হচ্ছে শিখছে। তো যদি আমার দূর থেকে চলে আসে তাহলে কিন্তু সেল দেওয়ার মতন হয়ে গেছে। তো আপনারা তো সবাই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার থাকবে। যদি দূর থেকে আসে তাহলে আমি সেল দিব, আর না হলে সেল দিব না। তো সেই সময় ভাববো হচ্ছে কবুতর সেল দেওয়ার মতন হয় নাই। তো আপনারা হচ্ছে ভিডিওটা দেখুন। তো হচ্ছে এই দুইটা কিন্তু এখন খুঁটে খাতে শিখে গেছে। তো আমি দূর থেকে ডেকে দেখি ও আসে কিনা।
হুম।
তো আমার কথা মতন আমি হচ্ছে ওদের থুই দিচ্ছি একটু দূরে, দেখি আমার কাছে আসে কিনা। দেখছেন কত সুন্দরভাবে আমার কাছে চলে আসলো। তো আসার সাথে সাথে কিন্তু একটু খাওয়াতে হবে। আমি একটু খাওয়াচ্ছি, দেখেন আমি খাওয়াচ্ছি। তো এখনো আর একটা ট্রেন্ডিং আছে, তো আমি এগুলো দিয়ে দিছি, দেখেন। এই একটা দেখছেন কিভাবে আমার কাছে উড়ে আসলো। তো এখন কিন্তু সেল হওয়ার মতন হয়ে গেছে, সেল দেওয়ার মতন। তো আপনারা হচ্ছে অবশ্যই যোগাযোগ করবেন। আর কটা দিন পরে নিলে অনেক ভালো হয়। তো কিন্তু মনে করেন যে আপনারা হচ্ছে কিভাবে কি করবেন, তো আমি হচ্ছে আপনার বলে দিব। তো দেখেন কত সুন্দরভাবে মনে করেন যে দুইটা একসাথে আমি টেম দিছি। তো দুইটা হচ্ছে এক জোড়। তো এক জোড়ের কবুতর আমি অনেক মানে সুন্দরভাবে হচ্ছে সুপার টেম করছি। তো আপনারা দেখেন, আমি আরো এক দুবার থুই দিয়ে আপনাদের দেখাই। দেখেন আমি কিন্তু থুই দিচ্ছি এখানে, এই দেখেন আমার সোজা এই হাতের বড় এসে বসবে।
আহ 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 আহ। দেখেছেন, ওটাও কিন্তু হাতের পরেই বসবে। দেখেন আমার সোজা কিন্তু হাতের পরেই বসছে, আমার সুপার টেম কবুতর। তো দেখছেন কত সুন্দরভাবে আসলো। দেখেন এ কিন্তু কোনোভাবে নিচে লাভে না এরা, আর সবসময় কিন্তু ঘাড়েই থাকে। একদম উড়াই দেখায়। আহ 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 আহ।
গোটা।
দেখেন উড়ে চলে আসলো। আহ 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 আহ
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আহ। তো আজকে ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।